আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইলেকট্রিক পয়েন্ট বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি যে কাজটা করলাম এই কাজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা সুইমিং পুলের সামনে, এই রুমটা হচ্ছে একটা ড্রেসিং রুম, কাপড় চোপড় পরিবর্তন করার জন্য এই রুমটা। তো এখানে আপনাদেরকে দেখাচ্ছি, ড্রয়িংয়ে আছে লাইট, আর এটা সিলিংয়ের হাইট প্রায় 20 থেকে 22 ফুট উচ্চতা হবে। তো এগুলোতে আমি পাইপ ওয়ারিং করছি সার্কুলার বক্সের মাধ্যমে করে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন লাইট, এবং এ পাশে একটি লাইট দিয়েছি। এখানে একটি দেখছেন, এটা হচ্ছে লাইট। আর এই সোজা পাইপ দিয়ে আপনার এসডিবিতে লাইনটা চলে গেছে। আর ওয়ালে দেখছেন যে পাইপটা, এটা দিয়ে পাওয়ার পয়েন্টের তার নামানো হয়েছে। এই যে এখানে 1 ইঞ্চি পাইপ দিয়ে লাইটের তার নামানো হয়েছে। আর 3/4 দিয়ে এই যে এটা হচ্ছে পাওয়ারের তার 2.5 একটা ডিবি থেকে আসছে এবং এখান থেকে লুপিং হয়ে আরেকটা চলে গেছে আরেকটি পাওয়ার পয়েন্টে। আর এই দুটো হচ্ছে লাইটের তার, একটা মেন ফেস ডিবি থেকে আসছে, আর একটা সুইচের মাধ্যমে আউট হয়ে এখানে যাবে। এটা এক নম্বর পয়েন্ট, এক নম্বর পয়েন্টে। তারপর ওখান থেকে সবগুলা লুপিং হয়ে হয়ে এভাবে একটা থেকে আরেকটা কানেকশান চলে গেছে। আর এইভাবে আমরা সাধারণত কাজ করে থাকি। আর এক এক জায়গাতে এক এক রকম কাজের স্টাইল হয়। তো আমি এই ভিডিওটি করার উদ্দেশ্য, যারা দেশে আছেন, দেশের বাইরে আসতে চান, তারা এই ভিডিওগুলো দেখলে কাজের ধরন সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। এই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর প্রতিনিয়ত আমি এরকম ইলেকট্রিক হাউস ওয়ারিং সেক্টরে কাজ সম্পর্কে নানান তথ্য দিয়ে থাকি এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আপনাদের কি ধরনের ভিডিও দেখার আগ্রহ রয়েছে সেটা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওটি আপলোড করার জন্য। তো এখানে বলে রাখি আর একটা বিষয়, এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে জিআই পাইপ দিয়ে এই তারটা আসছে। এটা হচ্ছে ইএল লাইট, ইএল, এই পয়েন্টকে ইএল বলা হয়, ইতে এমার্জেন্সি, এলতে লাইট। তো এমার্জেন্সি লাইট যেগুলো, সেগুলো হচ্ছে ডিসি, এসি ভোল্টেজ চলে না, এটা ব্যাটারির মাধ্যমে চলে। তো সেটা এই যে দেখুন, জিআই পাইপের মাধ্যমে আমরা কানেকশান করছি, জিআই পাইপ দিয়ে আপনার তারগুলো আসবে। তো এই ছিল ভিডিও, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।